এই প্রথম আমি কলকাতায় যাব, আর সেই জন্য আমার জার্নিটা আমি শুরু করলাম ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। বেনাপোল পোর্ট হয়ে কলকাতায় গিয়েছিলাম, সেই জন্য প্রথমেই ঢাকা কমলাপুর থেকে রূপসী বাংলা ট্রেনে করে রওনা দিই। সেদিন ছিল রূপসী বাংলা ট্রেনের পদ্মা সেতু হয়ে বেনাপোল যাওয়ার দ্বিতীয় দিন। সকাল এগারোটায় এই ট্রেন ছেড়ে পদ্মা সেতু হয়ে বেনাপোল পৌঁছায় দুপুর দুইটায়। এটা ছিল আমার প্রথম পদ্মা রেলওয়ে সেতুর উপর দিয়ে ট্রেন জার্নি। জার্নিটা ছিল খুবই আরামদায়ক, নতুন ট্রেন, নতুন রাস্তা, আর অল্প সময়ের মধ্যেই বেনাপোল পৌঁছে যাই। ট্রেনটি যখন ধীরে ধীরে পদ্মা সেতুর উপরে উঠল, জানালার বাহিরের দিকে তাকালে মনে হচ্ছিল আমি ইতিহাসের অংশ হয়ে যাচ্ছি। বিশাল সেই নদী, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আর মাঝ দিয়ে ছুটে চলা ট্রেন, এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো মুহূর্ত। এমন সুযোগ আগে কখনো ছিল না। পদ্মায় পাড়ি দিতে ঘন্টার পর ঘন্টা ফেরির অপেক্ষা, জ্যাম আর ভোগান্তি ছিল নিত্যসঙ্গী। আর এখন মাত্র কয়েক মিনিটেই নদীর ওপারে। বেনাপোল পৌঁছাতে সময় লেগেছিল মাত্র তিন ঘন্টা। বেনাপোল পৌঁছে প্রথমে খাওয়া দাওয়া সেরে নেই, তারপর চলে গেলাম পোর্টের ফর্মালিটিগুলো সারার জন্য। এখন যেহেতু ইন্ডিয়ান ভিসা সীমিত সংখ্যায় দেয়া হয়, তাই বর্ডারের লোকজনও ছিল কম, ফলে সব মিলিয়ে এক ঘন্টার মতো সময় লেগেছিল সব কাজ শেষ করতে। ইন্ডিয়া প্রবেশের পর চলে গেলাম সিএনজি নিয়ে বনগাঁও রেলওয়ে স্টেশনে। ভাড়া নিয়েছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। বনগাঁও রেলওয়ে স্টেশন থেকে জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কেটে উঠে গেলাম শিয়ালদা স্টেশনের ট্রেনে। প্রায় তিন ঘন্টা জার্নির পর পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। তখন ইন্ডিয়ান সময় রাত আটটা। ট্রেন থেকে নেমে বাসে করে চলে গেলাম বড়বাজার এলাকায়। বাস ভাড়া নিয়েছিল জনপ্রতি দশ টাকা করে। বাস থেকে কাছেই ছিল হোটেল রুম। হোটেল রুম আগে থেকে বুক করা ছিল। তো হোটেলে ওঠার পর প্রথমে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম রাতের খাবারের জন্য। রাতের খাবার শেষ করে আশেপাশে কিছুটা ঘোরাঘুরি করে চলে এলাম রুমে। পরদিন সকালবেলায় নাস্তা সেরে রওনা দিই হাওড়া ব্রিজ দেখতে। কলকাতার নাম শুনলেই প্রথমেই পর্যটক স্পট হিসেবে হাওড়া ব্রিজের নাম চলে আসে। বড়বাজার থেকে হাওড়া ব্রিজে বাসে করে গিয়েছিলাম, আর ভাড়া নিয়েছিল জনপ্রতি দশ টাকা করে। কলকাতায় ঘুরে ফিরে একটা জিনিস ভালো লাগলো যে সব জায়গাতেই যাতায়াত ভাড়া খুবই অল্প, যেটা আমাদের দেশের তুলনায়ও অল্প মনে হলো। কলকাতার অন্যতম আইকনিক এই ব্রিজটি উনিশশো তেতাল্লিশ সালে হুগলি নদীর উপরে তৈরি করা হয়। পরবর্তীতে এটির নাম রাখা হয় রবীন্দ্র সেতু। সেতুর প্রথম থেকে শেষ পর্যন্ত হেঁটে পার হয়েছিলাম আর চারপাশের সৌন্দর্য এবং সেতুর সৌন্দর্য উপভোগ করেছিলাম। প্রতিদিন লাখ লাখ মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। ব্রিজের নিচে যাওয়ার রাস্তা প্রথম দিন খুঁজে পাইনি। নিচ থেকে দেখলে ব্রিজের পুরোটা ভিউ দেখা যায়, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। তো তারপর চলে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার জন্য। হাওড়া ব্রিজের উপর থেকে বাসে উঠে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাবার জন্য। তো বাস ভাড়া ছিল খুবই অল্প আর শহরের ট্রাফিকও ছিল বেশ নিয়ন্ত্রিত, তাই জার্নিটা ছিল খুবই আরামদায়ক। ভিক্টোরিয়া মেমোরিয়াল একটি বিশাল সাদা মার্বেলের রাজকীয় ভবন, যা রানী
ভিক্টোরিয়ার স্মৃতিতে নির্মিত।
এখানে প্রবেশ মূল্য ছিল ইন্ডিয়ানদের জন্য পঞ্চাশ টাকা করে এবং বিদেশিদের জন্য, আমি যেহেতু বাংলাদেশ থেকে গিয়েছিলাম, আমার প্রবেশ মূল্য ছিল একশো টাকা। টিকিট কাটা শেষ, এবার ভিতরে ঢোকার পালা। ঢোকার আগেই চোখে পড়বে বিশাল খোলা প্রাঙ্গণ। প্রবেশ পথটা বেশ রাজকীয়। সামনে সবুজ লেনে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফুলের বাগান, রাস্তার দুপাশে সারি সারি গাছ, মাঝে পাথরের পথ, যা গিয়ে মিশেছে সাদা রাজপ্রাসাদের সামনে। মূল ভবনের ঠিক সামনেই রয়েছে এই বিশাল আকৃতির মূর্তিটি। এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে। মূর্তিটির পাশের দেয়ালে রয়েছে পাথরে খচিত বিভিন্ন মূর্তি। ভবনটির পাশেই রয়েছে বিশাল আকৃতির একটি লেক, যার দুপাশেই রয়েছে পর্যটক। ভিক্টোরিয়া মেমোরিয়ালের দরজা পেরিয়ে ভেতরে ঢুকলেই মনে হবে আপনি কোনো ঐতিহাসিক এক রাজপ্রাসাদে প্রবেশ করেছেন। উঁচু গম্বুজ আর সাদা মার্বেলের দেয়াল আপনাকে মোহিত করে দেবে। এর ভিতরে রয়েছে রানী ভিক্টোরিয়া, লর্ড ক্লাইভ সহ বিভিন্ন ব্যক্তিবর্গের মূর্তি। ভিতরে রয়েছে একাধিক গ্যালারি, যেখানে সাজানো আছে ব্রিটিশ আমলের তৈলচিত্র, ঐতিহাসিক দলিল, অস্ত্রশস্ত্র, রাজকীয় পোশাক, আসবাবপত্র, এমনকি ব্যক্তিগত ব্যবহারের সামগ্রী। এই জিনিসগুলো এক নজরে দেখলে বোঝা যায় সে সময়ের বিলাসিতা আর শাসনের ভঙ্গি কেমন ছিল। দেয়ালে দেয়ালে ঝুলছে ঐতিহাসিক চিত্র। আলো ছায়ার নিখুঁত ব্যবহারে ছবিগুলো জীবন্ত মনে হচ্ছে। মেঝেতে চকচকে পাথরের নকশা, ছাদে কারুকার্য করা গম্বুজ, কোথাও ঝাড়বাতির ঝলক, সব মিলিয়ে যেন চোখ আর মন দুটোই ভরে গেছে। পর্যটকরা এখানে শুধু জাদুঘর দেখেই ফিরে যান না, বরং ইতিহাসের এক জীবন্ত অধ্যায় ঘুরে দেখে যান। কেউ কেউ ইতিহাস ভালোবেসে ঘন্টার পর ঘন্টা কাটান এক এক চিত্রের সামনে দাঁড়িয়ে। আবার কেউ ভিতরের ছবি তুলে নিজের স্মৃতিকে ধরে রাখেন ক্যামেরায়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরটা শুধু একটা জাদুঘর নয়, এটা একটা আবেগ, একটা ইতিহাস আর এক রাজকীয় সৌন্দর্যের স্পর্শ। সবকিছু দেখে নেওয়ার পর এবার বেরিয়ে পড়লাম ভবনের পেছনের দিকে। মেমোরিয়ালের পেছনে রয়েছে বিশাল সবুজ ঘাসে মোড়ানো এক উন্মুক্ত মাঠ। এ যেন শহরের কোলাহল থেকে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জায়গা। এখানে কেউ গাছের নিচে বসে গল্পে মেতে উঠেছে, কেউ আবার পরিবার নিয়ে ছোটখাটো পিকনিক করছে। রাজকীয় ইতিহাসের মাঝে এই খোলা জায়গা, চোখের সামনে দিগন্ত জোড়া সবুজ আর পেছনে সাদা মার্বেলের তৈরি সেই স্মৃতিসৌধ। দুয়ের মিলনে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। আমি ধীরে ধীরে হেঁটে এগিয়ে যাই গেটের দিকে। মাথা ঘুরিয়ে শেষবারের মতো তাকাই সেই বিশাল রাজকীয় ভবনের দিকে। মনে হয় একটা সময়ের গল্প আজকে ছুঁয়ে দেখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।